হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে সকাল থেকেই শুরু করলাম সকালে। এই তো আমি প্রতিদিন আসলে রান্না, আমি যেহেতু সকালেই রান্না করি, তো রান্না থেকেই শুরু করি। তো এই যে আমি আদা বাটা, রসুন বাটা, হলুদ, মরিচ, লবণ, কাঁচা মরিচ, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ সব কিছু দিয়ে, তেল দিয়ে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। আর ইদানিং আমার ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। ঘুম থেকে উঠে আসলে তাড়াহুড়া শুরু করে দেই, কারণ আবরারের বাবা খেয়ে অফিসে যাবে, যার কারণে ওকে আমি না খাইয়ে কখনোই অফিসে পাঠাইনি আজ পর্যন্ত। তো এই তো আমি যার কারণে তাড়াহুড়া শুরু হয়ে যায়। তো এই তো আমি এখন সব কিছু দিয়ে, আলু দিয়ে, তারপরে টমেটো দিয়ে, সব কিছু দিয়ে আমি এটা ভালোভাবে মাখিয়ে তারপরে মাছ দিব। আজকে আমি বেলে মাছ যেটা, ওইটা দিয়ে আমি আজকে একটা তরকারি রান্না করব। আমি আজকে এই একটা তরকারি রান্না করব। আর এই তো সবজি যদি পরে রান্না করতে ইচ্ছা করে করব, মানে বুঝতে পারছি না, সকালে উঠতেই ইচ্ছা করে না। তো এই তো আমি বেলে মাছটা ধুয়ে নিয়েছি আগে, এখন আমি এটাকে দিয়ে মাখিয়ে এক পরিমাণ মতো পানি দিয়ে রান্না করার জন্য চুলায় দিয়ে দেবো। আর আমি এইভাবেই রান্না করি, কারণ আমার এইভাবে রান্না করলে আমার মনে হয় সহজ। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কষানো, এটা আসলে ওটা আরেকটা টেস্ট, বাট এটাও কিন্তু খারাপ না মাখিয়ে খাওয়ার সব কিছু। এই তো এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন এটা চুলায় দিয়ে দিব। তো আমি চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে বলছি। আশা করি আপনারা সবাই আমার এই ব্লগটা ভালো লাগবে। আর এই যে আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে দেখেন। আর এই তরকারি রান্না করতে করতে আমি কিন্তু আরও অনেক কাজ করেছি। আমি এই যে শাকগুলা কেটে নিয়েছি, লাউ শাক এনেছিল আপনার পাপা। আর এই যে অনেক সবজি, এটা আমি কালকে রান্না করব। আজকে আমি কেটে রাখলাম যে যেন আমার কালকে আমার ঘুম থেকে উঠতে দেরি হলেও যেন আমি রান্নাটা ঝটপট করে ফেলতে পারি। আমি তাই আগেই প্রস্তুতি নিয়ে রাখি সকালবেলা রান্নার প্রস্তুতিগুলা। এখানে অনেক কিছু আছে। তো এই তো, আর আমি এখন ঘর পরিষ্কার করব। আমার বাসায় ভালোই ময়লা হয়েছে। আপনাদের আমি দেখিয়েছিলাম ফ্যান পরিষ্কার করা, বাট তখন আমি ডিপ ক্লিন করিনি। আন্দু করেছিলাম, মানে হালকা হালকা করেছিলাম, জানি না ভালোই করেছিলাম, বাট আবার দেখলাম অনেক দিনই হয়ে গেছে, ময়লা হয়ে গেছে। তো এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে।
এই তো আমি আসলে ফোন হাতে নিয়ে পরিষ্কার করাটা একটু ঝামেলা। আমি আপনাদের একটু একটু দেখাবো, চেষ্টা করব দেখানোর, যেহেতু আমাকেই ধরতে হচ্ছে আর ভয় পাচ্ছি। হ্যাঁ, টেবিলের উপরে উঠলাম। তো এই তো এইভাবে করে করে আমি আমার পুরো মানে রুমগুলা ক্লিন করে নিব। আবার এগুলার পরে আবার কিন্তু এই যে ময়লাগুলো পড়বে, ফার্নিচারগুলোও মুছতে হবে। যেহেতু আমি আমার ফার্নিচারগুলোও মুছবো, সব কিছু আসলে ক্লিন করা, আবার ময়লাগুলো আবার এক সাইডে করা, না হলে তো আবার বাতাসে উড়বে। আমার যেহেতু ছোট বাচ্চা আছে, আমি একটা একটা রুম করছি, সেটাকে পুরো ক্লিন করে ময়লাগুলো এক সাইডে রাখছি, আবার করছি, কারণ আমার বাবু ময়লার মধ্যে ও তো দৌড়াদৌড়ি করে, ও তো বুঝে না। তো এখন আমি এই যে ফ্যানটা পরিষ্কার আগে একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, যেহেতু আমাকে ফার্নিচারগুলো মুছতেই হবে বা ঘর ঝাড়ু দিতেই হবে। তো এই যে দেখেন ভালোই ময়লা হয়েছে কিন্তু। তো এগুলো ভালোভাবে ঝেড়ে তারপরে একটা ন্যাকড়া দিয়ে আমি মুছে নিব। তো সম্পূর্ণ ভিডিওটা তো আসলে দেখানো সম্ভব না, বাট আমি টুকটাক একটু দেখানোর চেষ্টা করছি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। এই যে এখন আমি এটাকে ফোনটা রেখে আমি এটাকে মুছে নেব। আসলে কষ্ট হয়ে যায় যে এত চাপ, মানে একদিন যদি করি তাহলে বেশি প্রেশার হয়ে যায়, কিন্তু আসলে প্রতিদিন তো আসলে করা যায় না। আমার দেখেন ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি ফার্নিচার মুছে তারপর ঘরটা ঝাড়ু দিয়ে দেবো। এই যে ফার্নিচারগুলো মুছে নিব। একটা ভিজা, হালকা একটু ভিজা ন্যাকড়া দিয়ে আমি ফ্যানটা পরিষ্কার করে নিয়েছি। ঝাড়ু দিয়েছি যে তখন হালকা একটু ময়লা পড়েছে, আর আন্দুর যে হালকা ময়লা, এছাড়া কিন্তু ততটা ময়লা পড়েনি, টুকটাক ময়লা আর কি। আর এখন আমি এই যে এই ফার্নিচারগুলো মুছে নিব। আর আমার সোফা মুছতে হয় না, কারণ আমি সোফা ঢেকে রেখেছি, কারণ বাচ্চা আছে, আমার ছোট বাচ্চা, তো যার কারণে আমি ঢেকেই রাখি। আর এই তো সব কিছু আসলে মুছে নেব। আসলে সপ্তাহে বা 2 সপ্তাহ পর, মানে ফার্নিচারটা তো আমার সপ্তাহে মোছা হয়ই, কিন্তু 2 সপ্তাহ বা একটু দেখি যদি ময়লা হয় তখনই যদি সঙ্গে সঙ্গে পরিষ্কার করে ফেলি তাহলে কিন্তু আসলে বেশি একটা ময়লা হয় না। আসলে একটা বাসা পরিপাটি বা মানে একই রকম রাখার চেষ্টা করি, কিন্তু অনেক দিন যদি হয়ে যায় তাহলে কিন্তু ওইটা পরিষ্কার করা অনেক কষ্ট, মানে কষ্ট হয়ে যায়। তো আমি চেষ্টা করি, আসলে আমার ছোট বাচ্চা, ও সবসময় বলে আম্মু আমাকে কোলে নাও বা পিছন পিছন ঘুরে, ও চায় যে ওকেই আমি সময় দিই। তার মাঝেও আমি আসলে একটু সময় বের করে আমার ঘরটা গুছায় রাখার চেষ্টা করি বা পরিষ্কার রাখার চেষ্টা করি, কারণ আমার বাচ্চাই তো এখানে খেলাধুলো করবে, আমার ময়লা পছন্দ না। আবার আপনার বাবাও বাসায় এসে বলবে এই যে মুছলাম, আবার দেখা গেলো বিকালে ময়লা হয়ে যায়, ও বলে যে এই যে ময়লা, এখানে ময়লা। তো মানে এইভাবেই আসলে যতই ক্লিন করি বাইরে কিন্তু প্রচুর ধুলাবালি, টুকটাক ময়লা কিন্তু চলে আসে, যার কারণে আপনার রেগুলার না হলে একদিন দুই দিন পর পর যদি পরিষ্কার না করি তাহলে কিন্তু অবস্থা খারাপ।
বাবা
তো এই তো আমি এই যে ভালোভাবে, আর আমার বাচ্চা আছে তাই একটু ময়লাও বেশি হয়, তাই প্রতিদিন আমি একদম ক্লিন করে সব কিছু পরিষ্কার করার চেষ্টা করি, বেডের নিচ থেকে শুরু করে সব কিছু, মানে এই তো এইভাবেই পরিষ্কার করছি।
দেখছো আম্মু কত কাজ করতেছি।
ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি আমার কাজগুলা।
এটা উঠে গেছে, আমার সোনা বাবা এটা বলে দিয়েছে না, দেখছো বাবা অফিসে কাজ করে আর আম্মু ঘরে। আজকে বাবুর যত্ন হচ্ছে না, কারণ আমি ওকে সময় দিতে পারছি না, যেহেতু আমি অনেক কাজে ব্যস্ত। কিন্তু নোংরা বাসায় থাকলেও তো আসলে অসুস্থ লাগে, একদিন একটু কষ্ট করুক। আর আমি আমার সোফাগুলো ঢেকে রেখেছি, এতে আমার অনেক ভালো হয়েছে, কারণ প্রতিদিন আসলে পরিষ্কার করা অসম্ভব। এই যে সব কিছুর উপরে ময়লা পড়ছে, A to Z। আমার রান্নাঘরের জায়গা কম তো, এগুলো এখানে রেখেছি। অনেক ছোট আমার রান্নাঘরটা। সব কিছু আসলে মুছে নিচ্ছি, ডিপ ক্লিন যাকে বলে। খালা আসার আগেই করে ফেলতেছি, কারণ যেন খালা এসে ঘরটা মুছতে পারে। সব জায়গায় আমি আসলে পরিষ্কার করে নিচ্ছি। তো আমি পরিষ্কার করে আপনাদের দেখাবো। এই যে টেবিলের কাজটাও একটু মুছে নিব। ডিপ ক্লিন মানে ডিপ ক্লিন সব কিছু আসলে। আর আমার কাচের উপরে দেখেন কিছু আমি দেই না, এই ম্যাটটাই থাকে। আর আমার টেবিলের উপরে আমি কিছু রাখতে পারি না, যেহেতু আমার বাবু ছোট, ও আসলে কি করে টেবিলের উপরে উঠে সব কিছু ফেলে দেয়। ওর ভয়ে আমি টেবিল, আর আমার টেবিল ফাঁকা থাকতেই ভালো লাগে। তারপরেও একটা দুইটা হয়তো বা পরে, বাট আমি সাধারণত টেবিলের উপরে কিছুই রাখি না, টেবিল ফাঁকাই রাখি। ঠান্ডা হয়েছে বাবা?
কি দিছে ওরা?
এগুলো আম্মু রান্না করিনি তো বাবা। এটা হচ্ছে তোমার মাশরুম, মাশরুম চিকেন। কালকের স্যুপে চিংড়ি মাছটা নেই।
এখানে ব্যথা কেন?
কেন ব্যথা করবে? মাম খাও।
ব্যথা।
এটা খেলে, ঝাল খেলে ঠিক হয়ে যায়।
সবে ব্যথা।
তাই তো দুপুরবেলা আসলে আমি আর ভিডিওটা করিনি।
এখানে লেগেছে, এখানে। আমি শোনো, এই পাশে লেগেছে, এই পাশে
আচ্ছা বাবা, ওষুধ আনতে বলবো বাবাকে।
না, একটা ক্রিম দাও, এই পাশে একটা ক্রিম দাও।
আর দুপুরে আসলে অনেকদিন পরে আসলে এত কাজ করেছি, মানে পুরো একটা রুম আমি বাকি রেখেছি।
আম্মু আম্মু শোনো শোনো,
হ্যাঁ বাবা বলো,
এই পাশে একটা ক্রিম দাও, এই পাশে ক্রিম দাও।
আগে খাও পরে দেই।
আগে একটু ক্রিম দাও, আগে আগে একটু পাশে ক্রিম দাও, আগে আগে হলো এখানে, আগে একটু এখানে।
খেয়ে নাও বাবা। খাইয়ে দিব আর্নিকা? আর্নিকা দেই, দিব?
নো নো নো, এখানে আনিকা দিও না, একটা ক্রিম দাও।
ক্রিম দিব, আর্নিকা দিব না?
না, আনিকা ফেলে দাও, একটা ক্রিম দাও।
আচ্ছা দাঁড়াও।
একটা বাবাদের
তুমি আম্মুর ওষুধ খাবে না কেন? আম্মুর ওষুধে কি সমস্যা?
ওটা ওটা
জলে? আম্মুর ওষুধে কি জলে?
হ্যাঁ।
ওইটা জ্বললে তো ভালো হয়। এই যে তোমার নাক ভালো হয়ে গেছে, দেখি দেখি দেখি, আম্মুর ওষুধে তোমার নাক ভালো হয়ে গেছে। এই যে। আচ্ছা আচ্ছা দাঁড়াও, আচ্ছা ওষুধ আনছি। শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে কিন্তু আপনার ফ্রেন্ডরাও আমার এই ভিডিও দেখতে পারবে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও।
I love it.